কথায় আছে, মানুষ অভ্যাসের দাস। যা অভ্যাস করা যায় তা স্বয়ংক্রিয়ভাবেই চালু হয়ে যায়, পরে চাইলেও তাকে দমন করা কঠিন হয়ে পড়ে। সে ভালো অভ্যাসই হোক কিংবা খারাপ বা বদ, যাই হোক না কেন, মানুষের সারা জীবনের কাজ কর্ম, হাঁটা চলা, কথা বলা, খাওয়া দাওয়া, গোসল করা, ঘুমানো থেকে শুরু করে এক কথায় বলা যায় যা কিছু মানুষ অনায়াসে করে থাকে তার গুরুভাগ অভ্যাসের কারণেই অজান্তেই ঘটে যায়। কাজেই বদ অভ্যাস যা কিনা অভ্যাসেরই অন্তর্গত, সভ্য মানুষকে কদাচিৎ বিব্রতকর অবস্থায় ফেলতে পারে। বলা বাহুল্য, স্থানকাল পাত্রভেদে ওইসব বদ অভ্যাস নিয়ন্ত্রণ না করলে লজ্জা এবং ঘৃণার পাত্রও হতে হয় নিঃসন্দেহে। যেমনটি একবার আমার চোখের সামনে ঘটেছিল কয়েক বছর আগে। এক সুধী সমাবেশে নিমন্ত্রণ হয়েছিল আমার। এইসব সমাবেশে যেতে আমার খুব মন টানে না, কারণ প্রথমত নিজেকে আমি কোনোভাবেই সুধীজন ভাবতে পারি না। দ্বিতীয়ত, বেশিরভাগ সমাবেশে মূল বিষয়বস্তু বাদ দিয়ে এক একজন বক্তা নিজের নিজের কীর্তিকে মহিমান্বিত করার সূক্ষ্ম প্রতিযোগিতায় লেগে যান। আর সবচেয়ে বড় বিষয়টা হলো, প্রায়শ একে অন্যকে তেল মারা কিংবা পিঠ চুলকানির চরম পরাকাষ্ঠা প্রদর্শনও করে থাকেন। এসব ভালো লাগে না বলায় আমার কিছু কাছের মানুষ বলে থাকেন এটা নাকি আমার হীনমন্যতা। আমি যে হীন প্রকৃতির একটা বাজে নিম্ন শ্রেণীর লোক তা ব্যাখ্যা করে বুঝিয়েও দেন। কি করব, যার যার বুঝ তার তার কাছে। ওদের ইঙ্গিত বুঝেও না বোঝার ভান করে মাঝে মাঝে ভিড়ের মধ্যে যেতেই হয়। আফটার অল, দ্বিপদধারী মানুষ পদবাচ্যের জীব তো, তার উপর আবার ছাপোষা মানুষ। ছানাপোনা যার যার মতো হয়ে গেলেও ছাপোষা মানুষের কি নিস্তার আছে? বরং বিপদ আরও বেশি। দুধ দেওয়া বন্ধ হলে আদুরে সে গায়ের ঠিকানা হয় কসাইখানায়। গরুর তবু একটা পরিণতি আপাত দৃষ্টিতে দেখা যায়, কিন্তু গরু না হয়ে মানুষ হলে বড়ই মুশকিল। তার পরিণতি নিয়ে সময় অপব্যয় করার বাড়তি সময় কার আছে? নিষ্ফলা বার্ধক্যে ডানে গেলেও দোষ, বাঁয়ে গেলেও দোষ, বেঁচে থাকাটাই দোষের। জন্ম যেমন নিজের ইচ্ছায় হয়নি, মৃত্যুও তেমন নিজের চাহিদা মতো হবে না, এ কথা সবাই জানে। অনেকে বলে সাথে পাঁচে না গিয়ে নিরিবিলি থাকো। নিরিবিলি থাকবো? নিরিবিলি থাকার কি উপায় থাকে সবার সব সময়? যার যারটা সে বোঝে মাত্র। একদা মানুষের মাঝে বিকশিত হয়ে মানুষ ছাড়া তো একা একা আর বাঁচা যায় না। তাই ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক ভিড়ের মধ্যে যেতেই হয়। সেই ভিড়ের মাঝেই হয়তো ঘাপটি মেরে আছে কত মহাজন, কত মহৎ প্রাণ মানুষ। হ্যাঁ, যে কথা বলছিলাম, তো অনুষ্ঠানের গুরুত্ব অনুযায়ী পোশাক বাছাই করে সেজেগুজে যথাসময়ে গিয়ে হাজির হলাম অকুস্থলে।
ছিমছাম পরিপাটি, চারদিকে ফুলে ফুলে সাজানো। ঢুকতেই মনটা সতেজ হয়ে গেল। একদল তরুণ তরুণীর উষ্ণ অভ্যর্থনায় নিমেষে ভুলে গেলাম নিজের জীর্ণতার কথা। নিজেকে ভীষণ দামি আর গুরুত্বপূর্ণ মনে হতে লাগলো। অনিন্দ্য সুন্দর এক জগতের বুকে নির্ভার মনে হতে লাগলো আমাকে। ভয় পেলাম ঠিক তখন যখন জানানো হলো আমাকেও মাইকের সামনে দাঁড়িয়ে অমায়িক ভঙ্গিতে কিছু বলতে হবে। ওই বলাবলি ব্যাপারটা আমি চিরকালই ভয় পাই, কারণ বলাবলির আর্টটা রপ্ত করার প্রয়াস আমি কখনো করিনি কোনো কালে। কাজেই মঞ্চ মাতানো চটক চমকিত বক্তব্য বিস্তার করা আমার কাজ নয়। তবুও কদাচিৎ এমন পরিস্থিতিতে পড়লে দু কথা বলতেই হয়। কখন জানি এই নবীন তরুণ তরুণীদের সাথে আমি মন্ত্রমুগ্ধের মতো উঠে এলাম মাচার উপরে, মানে মঞ্চের উপরে। সভাপতির এক পাশে প্রধান অতিথি আর এক পাশে আমার আসন। সভাপতি মিস্টার মুল্লুকুতুর মিয়া নানান মুল্লুক ঘুরে দীর্ঘ প্রবাস জীবন কাটিয়ে দেশের মাটিতে এসে নোঙর করেছেন। ছেলে মেয়ে, মেয়ের জামাইগণ সবাই প্রবাসেই রয়ে গেছে। মুল্লুক মিয়া এখন নিজ এলাকার সব অনুষ্ঠানের মধ্যমণি। দিল দরিয়া মানুষ তো, তাই এলাকার বিয়ে শাদী বৌভাত থেকে শুরু করে নাক ফুরানো, কান ফুরানো, মায়ের খতনার অনুষ্ঠান পর্যন্ত যাই হোক না কেন মুল্লুক মিয়ার মূল্যবান উপস্থিতি অনিবার্য। মঞ্চে উঠতেই তার দুবাহু আমার দিকে বাড়িয়ে দিয়ে বিনয়ের সাথে মুসাফা করলেন, মানে হাত মেলালেন। আমি বসলাম। ধীরে ধীরে সমাবেশ পূর্ণ হতে লাগলো। এই ফাঁকে সভাপতি মুল্লুক মিয়া আমার সাথে ঘনিষ্ঠ হবার চেষ্টা করছেন। নিজের ধন সম্পদের বিশদ বিবরণ দিচ্ছেন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু বড় বিশ্রীভাবে মুখের উপর মুখ এনে কথা বলছেন। আমি যতই দূরে সরি তিনি ততই কাছে আসেন। এই করতে করতে একবার চেয়ার নিয়ে পড়ে যেতে যেতে বেঁচে যাই। যা হোক, একটু পরেই শুরু হলো সভার কাজ। সভাপতি হলেও সভার ব্যাপারে বড় উদাসীন মনে হলো মুল্লুক মিয়াকে। উনি কখনো ঝিমান, কখনো ঘুমান, কখনো হাই তোলেন, আবার কখনো না, আটকে গেলাম। এটা বলতে বড় কষ্ট হচ্ছে, কিন্তু না বলে উপায় নাই। সময় থাকতে মানুষ যদি বদ অভ্যাসগুলো শোধরাতে না পারে তো মুল্লুক মিয়ার মতো বুড়ো বয়সেও তা থেকেই যায়। আর চোখে তাকিয়ে দেখি বারবার নিজের নাসিকার রন্ধ্রে আঙুল ঢুকিয়ে ময়লা আনার চেষ্টা করছেন, কিন্তু তাতেই শেষ নয়। নাক থেকে আঙুল বের করে কি যেন পরখ করছেন। কোনো দিকে ভ্রুক্ষেপ নেই। বড় নিষ্ঠার সাথে মনোযোগ দিয়ে তিনি তার লালিত অভ্যাসে ডুবে আছেন। এরপর আর কার রুচিতে কুলোবে বলুন এমন ভিআইপির পাশে বসে থাকার?